আপনি জানলে অবাক হবেন, পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী এবং ভয়ঙ্কর যানটির নাম হলো সাবমেরিন।
এর কারণ হচ্ছে সাবমেরিন সচরাচর দেখা যায় না, আর যেটা মানুষ সচরাচর দেখতে পাওয়া যায় না, মানুষের কৌতূহলবশত সেটাই বেশি থাকে। রহস্যময় মহাকাশ, চারিদিকে জীবনযাত্রার সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা আমরা জেনে থাকি, কিন্তু আজকে আমরা জানতে চলেছি সাবমেরিনের ভিতরে নাবিকদের জীবনযাত্রা। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। সাবমেরিন রহস্যময় এই যানটির তলদেশে অনেক কটি ব্যালান্স ট্যাঙ্ক থাকে
এবং সেই ব্যালান্স ট্যাঙ্কগুলির মধ্যে অনেক পরিমাণে জল ঢোকানো হয়। এর কারণেই সাবমেরিন সমুদ্রের নিচে যেতে পারে এবং সেই ব্যালান্স ট্যাঙ্কগুলি সম্পূর্ণ খালি করে দিলে সাবমেরিনটি আবার জলের উপরে উঠে আসবে। এবং সাবমেরিনের মধ্যে থাকে অক্সিজেন জেনারেটর, যা তড়িৎ বিশ্লেষণ করে অক্সিজেন তৈরি করে এবং সেই অক্সিজেনগুলো জমা থাকে অক্সিজেন ট্যাঙ্কে। প্রয়োজন মতো সেখান থেকে অক্সিজেন সরবরাহ করা হয়।
সাবমেরিনের মধ্যে যেসব নাবিকরা থাকে তাদের শ্বাস প্রশ্বাস নেওয়ার ফলে তৈরি হয় কার্বন ডাই অক্সাইড এবং এই কার্বন ডাই অক্সাইডটি শোষণের জন্য একটি আলাদা ডিভাইস আছে
এবং যার নাম সোডালাইট ডিভাইস। এছাড়াও প্রত্যেকটি সাবমেরিনের মধ্যে থাকে ডিস্টিল ওয়াটার প্ল্যান্ট এবং যা থেকে প্রায় 10,000 থেকে 40,000 লিটার বিশুদ্ধ জল পাওয়া যায়। এছাড়াও প্রত্যেকটি সাবমেরিনের মধ্যে রয়েছে আলাদা আলাদা কম্পার্টমেন্ট, যেমন control room, battery compartment room, matured room ইত্যাদি। জাহাজ হোক বা উড়োজাহাজ কিংবা মহাকাশযান, সবকটি যানেরই কন্ট্রোল রুমের বাইরের অংশটা দেখা যায়, কিন্তু সাবমেরিনের ক্ষেত্রে যা ব্যতিক্রম। সমুদ্রের নিচে জমাট বেঁধে থাকা অন্ধকারের জন্য সাবমেরিনের কন্ট্রোল রুমের বাইরে কিছুই দেখা যায় না। এর কারণে শব্দ তরঙ্গ ছুড়ে ত্রিমাত্রিক ছবি তৈরি করা হয় এবং এই ত্রিমাত্রিক ছবি ধরেই এগিয়ে যায় সাবমেরিন। এছাড়াও যদি শত্রুদের আক্রমণ করার আশঙ্কা থাকে তাহলে সাবমেরিনের মধ্যে থাকা নাবিকরা টেলিস্কোপ দিয়ে সমুদ্রের চারপাশে নজর রাখে। এছাড়াও সাবমেরিনের মধ্যে থাকা নাবিকরা তাদের দেশীয় রেসিপিই খেয়ে থাকে এবং সাবমেরিনের মধ্যে থাকে একটি ছোট কিচেন, যেখানে নাবিকদের জন্য রান্না করা হয় এবং এখানে ইলেকট্রিক ওভেনেই রান্না করা হয়। এবং সাবমেরিনের মধ্যে যে সমস্ত নাবিকরা থাকে তাদের প্রত্যেকেই রান্না জানতে হয়। একটা মিশন কতদিনের হবে সেই আন্দাজেই খাবার লোড করা হয় সাবমেরিনের মধ্যে। এছাড়া সাবমেরিনের মধ্যে থাকা নাবিকরা শাকসবজি খাওয়ার থেকে ক্যানবন্দি খাবারের দিকে বেশি মনোযোগ দেয়। ক্যানবন্দি খাবারের মধ্যে তেলে ডোবানো সবজি, মাছ, মাংস, পাস্তা, ডিম, সালাদ, কফি, বাটার, বাদাম, ড্রাই ফ্রুট সব কিছু থাকে। সাবমেরিনে খাবার তৈরি হয় কম তেল মশলা দিয়ে। এছাড়া সাবমেরিনের বেশিরভাগ নাবিকেরই আইসক্রিম পছন্দ। এর কারণে প্রত্যেকটি সাবমেরিনেই যথেষ্ট পরিমাণে আইসক্রিম মজুদ থাকে। এছাড়াও সাবমেরিনে থাকা নাবিকদের প্রতিদিন স্নান করা সম্ভব হয় না।
জলের মধ্যে থাকলেও এখানে বিশুদ্ধ জলের অভাব খুবই, তাই জন্য সাবমেরিনের নাবিকরা সপ্তাহে একদিন করে স্নান করে। এছাড়াও সাবমেরিনের মধ্যে থাকা নাবিকরা এক বিশেষ ধরনের ইউনিফর্ম পরে।
3 দিন এই ইউনিফর্ম পরে কাজ করার পর তারা এই ইউনিফর্মগুলো ফেলে দেয়, আবার নতুন এক সেট ইউনিফর্ম পরে আবার 3 দিন কাজ করেন। সাবমেরিনের মধ্যে জামাকাপড় ধোয়ার কোনো ব্যবস্থা নেই, তাই এই পথ অবলম্বন করা হয়। এবং সাবমেরিনের মধ্যে থাকা নাবিকদের 3 ঘন্টা কাজ করলে 6 ঘন্টা ঘুমানো বাধ্যতামূলক এবং নাবিকদের ঘুমানোর জন্য ক্রুম্যাচ বলে একটি রুম আছে।